ফুলকপি দিয়ে চিংড়ি কষা কার না ভালো লাগে বলো তো? আমার তো খুব ফেভারিট। তোমাদের কি কেমন লাগে বলো, জানিও কিন্তু। চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এইবার একটা বাটিতে লবণ হলুদ মাখিয়ে নিলাম চিংড়ি মাছে। আর ওদিকে ফুলকপিটা যে এনেছিলাম, ওই যে তোমাদেরকে দেখালাম, ফুলকপিটাকে ভালো করে কেটে ধুয়ে নিলাম। ধুয়ে টুকরো টুকরো করে একটু সিদ্ধ করে নেব লবণ হলুদ দিয়ে। তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেল দিয়ে তেল গরম হলে সব একে একে ভেজে তুলে নিলাম। আলাদা আলাদা করে ভাজবে কিন্তু, ভুল করো না। আলু আলাদা, চিংড়ি আলাদা, ফুলকপি আলাদা। ভেজে নিয়ে যেটুকুনি তেল বাঁচবে ওইটুকুনি তেলের মধ্যে শুকনো লঙ্কা, গরম মশলা, আস্ত গোটা গরম মশলা দিয়ে দেবো। দিয়ে একটু এগুলো ভেজে নিয়েছিলাম আগে। ব্যাস তেলের মধ্যে মশলাটা দিয়ে দিলাম। মশলা দিয়ে ভালো করে কষে নিলাম। মশলায় কি দিলাম বলো তো? পেঁয়াজ, লঙ্কা, আদা, টমেটো আর অল্প একটু রসুন দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষাবে কিন্তু, যেন তেল না থাকে, তেল যেন ছেড়ে যায়। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ ভাজবে, বুঝলে? ভেজে ভেজে নিয়ে তাতে দিয়ে দেবে সমস্ত ভেজে জল ঢেলে দেবে। জল ঢেলে দিয়ে ব্যাস একটু ফুটিয়ে সিদ্ধ করে নিলে সমস্ত সবজি গলে গেলে রেডি হয়ে গেল। ব্যাস দেখো না থালায় কি সুন্দর করে ভাত বেড়ে নিয়ে এসেছি। সুন্দর করে ভাত বাড়লে খেতে কি ভালো লাগে বলো? আর এক বাটিতে দেখো ফুলকপি চিংড়ি, খুব টেস্টি লাগে। দুপুরবেলা ফুলকপি চিংড়ি দিয়ে ভাত দিলে খুব খেতে খুবই সুন্দর লাগে। তোমাদের কার কার পছন্দ জানিও কিন্তু। আজ তবে এইটুকুই, আসি আজ, বাই।